যেখানে 30 টাকা দিয়ে প্যান্ট এবং 50 টাকা দিয়ে গেঞ্জি এবং বাচ্চাদের জামাও পাওয়া যায়। হ্যাঁ, আমি বলছিলাম ঢাকার গুলিস্তানের ফুটপাতের বাজারের কথা, যেখানে মধ্যবিত্তদের পরিবারের জন্য পোশাকের সমাহার। সামনে ঈদ ঘনিয়ে আসছে, ঈদ উপলক্ষে মধ্যবিত্ত পরিবারেরা এখানেই আসবে কেনাকাটা করতে। এই ছোটো ছোটো প্যান্ট এবং এই শার্ট, এগুলো এখানে 50 টাকা থেকে শুরু করে 500 টাকা, 1000 টাকার মধ্যেও আছে। আপনাকে সেইভাবে মূল্যে কিনতে হবে, মূলামূলি করে দরদাম করে কিনতে হবে। তবে কিছু কিছু দোকানই ভয়েস রেকর্ড করে রেকর্ড ছাইড়া দিছে যে যেটা নেন 30 টাকা, প্যান্ট নেন 30 টাকা, টি শার্ট নেন 60 টাকা, বেল্ট নেন 100 টাকা, ওরা মাইকিং করে, মানি ব্যাগ নেন 100 টাকা। এই রমজানের সামনে ঈদ উপলক্ষে এই দোকানগুলো আরও সুন্দরভাবে জমে উঠেছে, আরও পসরা, আরও সুন্দর সুন্দর মাল এসেছে। এখানে দেখেছি আমি ঘুরে ফিরে, যারা কেনাকাটা করতে আসে বেশিরভাগই মধ্যবিত্ত পরিবারের লোক, আর কারণ তাদের কেনাকাটা করার জন্য তেমন বাজেট থাকে না, তো তাদের জন্য এই ফুটপাতের দোকানগুলি ভরসা। সারা বাংলাদেশের মানুষ হিসাব করলে দেখা যায় যে এখানেই আসে এই গুলিস্তানের এই ফুটপাতের দোকানগুলোতে কেনাকাটা করার জন্য। এগুলো ভ্রাম্যমাণ দোকানদার, এরা কোনো কিন্তু এগুলো কিন্তু একটাও স্থায়ী দোকানদার না, তারা ভ্রাম্যমাণ দোকান নিয়ে রাস্তার ধারেই বসেছে। এবং অনেকেই দেখি রেকর্ডটা ছেড়ে দিচ্ছে। এই যে প্যান্টগুলো দেখছেন, টি শার্টগুলো দেখছেন, দাম কিন্তু তেমন নয়। হ্যাঁ, তবে এখানে বাচ্চাদের জন্য কেনাকাটা করতে আসলে আপনারা জিতবেন। এই জায়গাটা শুধু বাচ্চাদের জন্য। এটা হলো এই আমি যেটা দেখাচ্ছি, এই জায়গাটা হলো যে জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট দিকে উত্তর দিকে গেছে, উত্তর দিকে পর্যন্ত গেছে। এই রাস্তার পাশে এইভাবেই বসেছে। তো এখানে এই যে বাচ্চা মেয়েদের জন্য সুন্দর সুন্দর জামা আছে, একেবারে দামে কম। আর যারা ঢাকায় আছেন তারা হয়তো অনেকেই চিনেন, অনেকেই চিনবেন না জায়গাটা। তো এখানে আসলে আপনাকে দরদাম করে সুন্দর করে কিনতে হবে। আপনি কিছু কিছু দোকানদার আছে দাম চাইবে অনেক বেশি, আপনাকে বুঝে শুনে দরদাম করতে হবে। এবং এখানের জামাগুলো মোটামুটি খারাপ না, কোয়ালিটি খারাপ না আমার মতে আর কি। কারণ যাদের বাজেট কম তাদের জন্য সুন্দর হয়ে যাবে কেনাকাটা এখানে। আমি যখন গিয়েছিলাম তখন প্রায় 3টা বাজে, সেজন্য একটু ভিড় কম ছিল। বিকালের দিকে এখানে এত ভিড় হয়, এই জায়গাটায় পাড়া দেওয়া যায় না, এত মানুষ কেনাকাটা করতে আসে। ঢাকার পুরো ঢাকা বাংলাদেশের মানুষ, পুরো বাংলাদেশের মানুষ হিসাবে এখানে যায়। যারা ঢাকায় থাকে তাদের পরিবারের জন্য গ্রামে যাবে, কেনাকাটা করে অনেক এখানে যায়। তো আমার ভালো লাগলো যে এখানে যে ৫০ টাকাতে শুরু করে ৫০০ টাকা পর্যন্ত টি শার্ট বা প্যান্ট আছে বাচ্চাদের জন্য। যারা কেনাকাটা করবেন বাচ্চাদের জন্য তারা আসতে পারেন এই জায়গাটায়, জিরো পয়েন্ট গুলিস্তান। জিরো পয়েন্টের থেকে উত্তর দিকে আসবেন, রাস্তার পাশে দেখবেন।